আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের A to Z বা বিস্তারিত ভর্তি পরীক্ষার তথ্য নিয়ে। তোমাদের জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা সি ইউনিটে তোমাদের কাট মার্ক কিরকম থাকবে সেই সম্পর্কে তোমাদের ধারণা দেব। সাবজেক্ট লিস্ট, জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমাদের কোন কোন সাবজেক্ট আছে, তারপর হচ্ছে তোমাদের মান বন্টন কিরকম হবে, প্রশ্ন প্যাটার্ন কিরকম হবে। এখানে আমি সাবজেক্ট লিস্টের কথা বলছি কারণ হচ্ছে আমরা যারা আর্টস থেকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দেব তাদের জন্য হচ্ছে নর্মালি দুইটা ইউনিট থাকে, একটা হচ্ছে সি ইউনিট আর একটা হচ্ছে বি ইউনিট। আমাদের যে হচ্ছে ল, হ্যাঁ ল তোমরা যারা হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট পড়তে চাও, ল কিন্তু সি ইউনিটে নেই। তো এইসব কারণে আসলে তোমাদের সাবজেক্ট লিস্টটা দেখিয়ে দেওয়া। তো যাই হোক দেখো, আর এখানে তোমাদের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানার লাগে, সেটা হচ্ছে সাবজেক্টিভ জিকে। তোমরা যারা হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেবে তারা ম্যাক্সিমাম স্টুডেন্টই এই জায়গার মধ্যে ভীতিকর অবস্থায় থাকো। যারা হচ্ছে সেকেন্ড টাইমার আছো এখন তারা এই বিষয়টা ভালো করে জানো। তোমাদের যে বিভাগ সংশ্লিষ্ট যে সাবজেক্টগুলো আছে ওইখান থেকে যে তোমাদের প্রশ্ন হয়ে থাকে সেই সম্পর্কে তোমাদের একটু ধারণা দেবো। আর আমি আজকে তোমাদের সম্পূর্ণ ধারণা দেবো আমার নিজের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিট ভর্তি পরীক্ষায় 14th merit অর্জন করেছিলাম এবং আমি ইংলিশের উপরে সিলেক্টেড হয়েছিলাম সি ইউনিটে। তো যাই হোক দেখো, আমি প্রথমেই তোমাদের কাট মার্ক নিয়ে ধারণা দিচ্ছি। আচ্ছা, তোমাদের মান বন্টন নিয়ে এক কথা বলি। মান বন্টনের মধ্যে সি ইউনিটে তোমাদের বাংলা, তারপর হচ্ছে ইংলিশ এবং জিকে, এই তিনটার উপরে হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্ন হয়ে থাকে। এখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে লাস্ট ইয়ার অনুযায়ী হচ্ছে মোট 100 নাম্বারের পরীক্ষা হতো। 100 নাম্বারের মধ্যে তোমাদের যে এসএসসি এবং এইচএসসির যে জিপিএ, এই জিপিএর উপরে হচ্ছে তোমাদের 20 মার্কস ছিল এবং দুঃখিত, আমাদের যে ভর্তি পরীক্ষা সে ভর্তি পরীক্ষা হচ্ছে 80 নাম্বার বা হচ্ছে 80টা এমসিকিউ। এই 80টা এমসিকিউ এর মধ্যে তোমাদের বাংলাতে হচ্ছে তোমাদের 15টা এমসিকিউ, তারপর তোমাদের ইংলিশে হচ্ছে 15টা এমসিকিউ এবং সাধারণ জ্ঞান বা বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য যে বিষয় যেটাকে বলে বা জিকে, এই জিকেতে হচ্ছে 50টা এমসিকিউ। এই 50টা এমসিকিউ থাকার কারণে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তারা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা চিন্তায় পড়ে যাবে যে এই 50টা জিকে আসলে কিভাবে পড়তে হবে, তার মধ্যে সাবজেক্টিভ জিকে বলা। তো যাই হোক দেখো, এখানে এটা হচ্ছে মান বন্টন। তো এখন তোমাদের প্রশ্ন প্যাটার্ন কিরকম হবে, আমি তোমাকে যদি হচ্ছে এক কথায় বলি তাহলে এইটা আমি তোমাকে বলবো যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংক সেই সম্পর্কে তোমাদের ধারণা দেই। কোশ্চেন ব্যাংক, আমরা বাজারে যে কোশ্চেন ব্যাংকগুলা পাই ওইগুলা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্নের সাথে একদম অ্যাকুরেট মিল নাই, একদম অ্যাকুরেট মিল নাই। আমি এটা তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে প্রশ্ন তুমি যখন পরীক্ষা দেবে, পরীক্ষা শেষে তোমার প্রশ্ন তোমার কাছ থেকে রেখে দেবে। আর জাহাঙ্গীরনগরে অনেকগুলো সেটে প্রশ্ন হয়ে থাকে, তারপর 5টা শিফটে পরীক্ষা হয়। তো জাহাঙ্গীরনগরে কিন্তু প্রশ্ন বাইরে নিয়ে আসতে দেয় না। তো আমাদের যে প্রশ্ন ব্যাংক, তাহলে প্রশ্ন ব্যাংক কিভাবে আসে? তো এখানে অনেক মানে কাহিনী আছে, অনেকভাবে প্রশ্ন ব্যাংক তৈরি করা হয়। তো এখানে তোমাদের মিল থাকে, কিন্তু একদম অ্যাকুরেট সবকিছু মিল থাকবে না। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যদি তুমি বলো যে প্রশ্ন আসলে কিরকম হয়, ইজি নাকি হার্ড, ইজি নাকি হার্ড, তো লাস্ট ইয়ারে জাহাঙ্গীরনগরে যে পরীক্ষার প্রশ্ন হয়েছে ওইটা মোটামুটি হচ্ছে ইজি ছিল। মোটামুটি ইজি যে, এটা হচ্ছে অন্যান্য ভার্সিটির চাইতে কঠিন। নর্মালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে এমসিকিউ, এটা হচ্ছে আমরা যারা আর্টস থেকে পরীক্ষা দেই, যতগুলো ইউনিভার্সিটিতে আমাদের পরীক্ষা দিতে হয়, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, গুচ্ছ, বিইউপি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের চাইতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রশ্ন সবচেয়ে হার্ড হয়। তো এখানে হার্ড হওয়ার মধ্যে লাস্ট ইয়ার ইজি ছিল। তো এই বছর যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে আগের যে হচ্ছে একটা বিশেষত্ব সেখানে যদি চলে যায়, তাহলে কিন্তু চরম মাত্রার প্রশ্ন হার্ড করবে, ঠিক আছে। আর এমন টাইপের প্রশ্ন করে বিশেষ করে জিকেতে, ইংলিশে, হ্যাঁ, তোমরা আসলে এগুলোর সাথে মানে পরিচিতই থাকবে না। তোমরা পড়বে অনেক কিছু, তারপরে তোমার মনে হবে যে আমি তো এগুলা মানে কোনো পড়িনি, এরকম টাইপের কোনো কিছু। তো যাই হোক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তুমি যদি প্রিপারেশন নাও, বিশেষ করে হচ্ছে যারা সেকেন্ড টাইমার তাদেরকে তো বলতে হবে না, যারা first timer Jahangirnagar university target করে রাখছো, অনেক সুন্দর ইউনিভার্সিটি, তাদের অবশ্যই তুমি যদি মনে করো যে মোটামুটি লেভেলের একটা প্রিপারেশন নেবো, তাহলে কিন্তু হবে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য তোমার অবশ্যই অনেক ভালো প্রিপারেশন এবং তোমার ইন ডেপথ বা হচ্ছে ডিপ তোমার প্রিপারেশন নিতে হবে, ডিপ প্রিপারেশন, তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুমি ভালো করতে পারবে। আর এখানে তোমাদের সাবজেক্ট লিস্ট, এই সাবজেক্ট লিস্টের সম্পর্কে তোমাদের জানাই। দেখো এখানে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মোট ডিপার্টমেন্ট আছে হচ্ছে লাস্ট ইয়ার অনুযায়ী হচ্ছে 6টা। এই যেগুলো হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের ডিপার্টমেন্ট: ইতিহাস বা হিস্ট্রি, ফিলোসফি, আর্কিওলজি, তারপর IR, journalism and media studies. আরেকটা সাবজেক্ট ছিল জাহাঙ্গীরনগর সি ইউনিটে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি। তো বর্তমানে দেশের মধ্যে যে ধরনের একটা মানে ঝামেলা হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, তো এখন এটা বলা যাচ্ছে না যে এই সাবজেক্ট আসলে কিভাবে তারা মেনটেন করবে বা এই সাবজেক্ট আসলে তারা ফিউচারে কি করবে সেটা বলা যাচ্ছে না। আর বাকি যে সাবজেক্টগুলো আছে এই বাকি সাবজেক্টগুলো তোমাদের থাকবে। আর আমি তোমাদের যে বলেছিলাম হচ্ছে জাহাঙ্গীরনগরে তোমাদের আমি দেখিয়ে দেই, আমি যে তোমাদের বলেছিলাম হচ্ছে তোমাদের মানবন্টন নিয়ে বলেছিলাম, মানবন্টন নিয়ে তোমাদের আবার একটু ধারণা দেই, সেটা হচ্ছে সাবজেক্টিভ জিকে নিয়ে। তোমাদের জাহাঙ্গীরনগরে কিন্তু সাবজেক্টিভ জিকে মানে বোঝায় কি জানো? সাবজেক্টিভ জিকে বা হচ্ছে বিভাগ সংশ্লিষ্ট জিকে মানে বোঝায় জাহাঙ্গীরনগর সি ইউনিটের মধ্যে তোমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, এখানে আমি তোমাদের যে 6টা ডিপার্টমেন্ট দেখালাম, এই 6টা এবং এই যে এই 6টা, এটা হচ্ছে জিকেতে। এই 6টা থেকে হচ্ছে তোমাদের প্রশ্ন হবে। 50টা যে এমসিকিউ থাকে, ওই 50টা এমসিকিউ কিন্তু এখান থেকে আসবে, বুঝছো? এর বাইরে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে, কিন্তু এখান থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্নগুলো থাকবে। যেমন তোমাদের প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে।
দর্শন সম্পর্কে রাখতে হবে। আর জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমাদের যে বিভাগ সংশ্লিষ্ট যে জিকে হয় সেখানে এই দর্শন থেকে সবচেয়ে হার্ড প্রশ্ন হয়। তারপর তোমাদের জার্নালিজম সম্পর্কে জানতে হবে, যেমন আমাদের যে সংবাদ মাধ্যমগুলো আছে, কোন সংবাদ মাধ্যম আসলে কিভাবে কাজ করে, কোন সংবাদ মাধ্যমের যে স্লোগানগুলো থাকে বা থিম ডায়লগগুলো থাকে ওইগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তারপর এই যে ডিপার্টমেন্টটা ছিল বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য সংস্কৃতি, এখান থেকে প্রশ্ন হতো বঙ্গবন্ধু রিলেটেড। তারপর আইআর বা আন্তর্জাতিক সম্পর্ক, এটা কিন্তু তোমরা ইতিমধ্যে জানো, কারণ তোমরা যখন বেসিক ভাবে ধরো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য যখন তুমি জিকে পড়তেছো যে কোনো একটা বই থেকে, ওইখানে যে হচ্ছে আইআর অংশ বা আন্তর্জাতিক অংশ যেটা থাকে ওইখানে কিন্তু এটা পড়ে যায়, তো এটা তোমরা ভালো করে পড়লেই হবে। তারপর আর্কিওলজি, এটাও তোমরা কিছুটা পড়েছো, যেমন প্রত্নতাত্ত্বিক যে স্থানগুলো আছে তোমরা ময়নামতি, মহাস্থানগড় এই টাইপের বিভিন্ন স্থান পড়েছো, ওয়ারি বটেশ্বর, এই টাইপের গুলাই কিন্তু এখান থেকে একটু বেশি ডিপ থেকে প্রশ্ন আসবে। আর দর্শন, এটা আসলে মুখে আসলে সেরকম বলা যাবে না, এটা হচ্ছে তোমাদের আলাদা একটা ইন্ডিভিজুয়াল ভিডিওতে তোমাদের ফিলোসফি বলতে হবে। আর ফিলোসফিতে কিন্তু তোমাদের আইকিউ টাইপের প্রশ্ন আসে, বুঝছো? কিছু প্রশ্ন আসবে হচ্ছে আইকিউ টাইপের। তো ফিলোসফিতে ভালো করতে হইলে অবশ্যই তোমার ভালো প্রিপারেশন লাগবে। আর ইতিহাস, এই ইতিহাস থেকে যে প্রশ্ন আসবে এটা কিন্তু অন্যান্য ভার্সিটির মতো মানে এত মানে উপর থেকে প্রশ্ন আসবে না, এটা অনেক ভেতর থেকে মানে ডিপ থেকে প্রশ্ন আসবে। আর বাংলা ইংরেজি তোমাদের এখানে যে ডিপার্টমেন্ট আছে দুইটা, এই ডিপার্টমেন্টের কথা তো প্রথমেই বললাম, এখানে হচ্ছে আমাদের 15 মার্ক করে হচ্ছে প্রশ্ন হয়ে থাকে। তো এখন তোমাদের সর্বশেষ যে বিষয়টা বাকি আছে সেটা হচ্ছে তোমাদের কাট মার্ক। তার আগে আমি তোমাদের দুই একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই যে ক্লাসটা যে চলতেছে, এই ক্লাসটা হয়তো তুমি দেখতেছো হচ্ছে ইউটিউব থেকে। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে admission mentors, তাই না? তো তুমি হচ্ছে ফেসবুকে যাবে, ফেসবুকে গিয়ে এই admission mentors হচ্ছে সার্চ করবে। আমাদের ফেসবুকেও কিন্তু admission mentors নামক পেজ আছে, ওইখানে আমরা নিয়মিত লাইভ ক্লাস নিচ্ছি, তোমাদের বিভিন্ন আপডেট ওখানে দিতে পারছি, তো অবশ্যই তোমরা সেখানে কানেক্টেড হয়ে যাবে। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, কাটমার্ক কিন্তু আমাদের এখনো বাকি আছে, এটা সম্পর্কে জানার। তার আগে তোমাদের জানাচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইংলিশ, এখানে কিন্তু তোমাদের সি ইউনিটের যে ইংলিশ, এই ইংলিশের মধ্যে কিন্তু তোমাদের ইংলিশ লিটারেচার বা হচ্ছে ইংরেজি সাহিত্য থেকে দুইটার মতো প্রশ্ন থাকে, 15টা প্রশ্নের মতো। তো ইংরেজি সাহিত্য তুমি কিভাবে ভালো করতে পারো বা জাহাঙ্গীরনগর সি ইউনিট ইংলিশে তুমি কিভাবে ভালো করতে পারো সেটা নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো। এখন আমি তোমাকে একটা মানে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, সেটা শুধু জাহাঙ্গীরনগর, রাজশাহী, ঢাকা ইউনিভার্সিটি এটা না, যে কোনো ভার্সিটিতে তুমি পরীক্ষা দাও না কেন, তোমাদের জন্য আমরা হচ্ছে একটা ইংলিশ ভার্সিটি ইংলিশের উপরে একটা ব্যাচ শুরু করতে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের ভর্তি ফি মাত্র হচ্ছে 600 টাকা বা হচ্ছে 600 টাকা। 600 টাকায় তুমি বেসিক টু অ্যাডভান্স মানে ভর্তি পরীক্ষায় তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, তোমাদের ইংলিশ গ্রামারে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, ইংলিশ মেমোরাইজিং পার্টের মধ্যে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমার যে লিটারেচার অংশ আছে মানে ইংলিশের A to Z, তুমি যদি ইংলিশে খুব একটা পারদর্শী নাও হয়ে থাকো, আমাদের এখানে মানে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভার্সিটি ভর্তি পরীক্ষায় তোমার ইংলিশ একদম 100% পড়িয়ে দেওয়া হবে, 100%। তারপর কিছু কিছু ভার্সিটিতে আমাদের হচ্ছে কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসে, এই কম্প্রিহেনশনের উপরেও কিন্তু আমরা তোমাদের ক্লাস নেব। এই কম্প্রিহেনশনের ক্লাসগুলো আমাদের এখানে যদি করো, এই কম্প্রিহেনশনের উপরে আশা করি 5টা যদি প্রশ্ন থাকে আমাদের ক্লাসগুলো তুমি যদি দেখো আর তোমার যদি ভোকাবুলারির উপরে মোটামুটি ধারণা থাকে, তুমি মিনিমাম 4টা প্রশ্ন রাইট করতে পারবে। তো ইংলিশে তোমার হচ্ছে একদম 100% প্রিপারেশন হয়ে যাবে। তো তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও তাদেরকে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে, এখানে তোমরা যোগাযোগ করবে 01855986894। এই নাম্বারে তোমরা হচ্ছে ফোন কল বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। এছাড়া কিন্তু তোমরা যারা সেকেন্ড টাইমার আছো স্পেশালি, তারা কিন্তু অনেকেই বলেছে হচ্ছে তোমাদের জন্য মডেল টেস্ট ব্যাচ নেওয়ার জন্য। তো মডেল টেস্টের ব্যাচ তোমরা যদি চাও তাহলে আমরা স্টার্ট করব। তো তোমরা যদি মনে করো যে মডেল টেস্টের ব্যাচ নিতে হবে তাহলে অবশ্যই এই যে এখানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমরা জানিও অথবা এই ভিডিওর কমেন্টে জানিও। আর এছাড়া কিন্তু ভার্সিটি খ ইউনিটের জন্য তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আবার একটা ব্যাচ শুরু হবে আগামী 10 তারিখ থেকে। এ বিষয়ে আমরা আমাদের ডেসক্রিপশন বক্স তারপর হচ্ছে পিন কমেন্টে জানিয়ে দেবো, ওইখান থেকে তুমি দেখে নিও। এখন সর্বশেষ হচ্ছে আমাদের কাট মার্ক, জাহাঙ্গীরনগর সি ইউনিটে আমাদের কাট মার্ক কিরকম থাকবে। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমাদের যে আসন সংখ্যা, এই আসন কিন্তু অনেক কম, বা সিট সংখ্যা যেটাকে বলে, এই আসন কিন্তু অনেক কম, বুঝছো? তো অনেক কম হওয়ার কারণে এখানে কিন্তু যিনি ফার্স্ট হয় আর যিনি হচ্ছে চান্স পায় কিন্তু হচ্ছে লাস্ট, হ্যাঁ চান্স পেয়েও লাস্ট যিনি, মানে শেষ থেকে চান্স পায়, এই দুইটার মধ্যে কিন্তু নাম্বারের ডিফারেন্স খুব একটা থাকে না, খুব হলে হচ্ছে 6 থেকে 7 নাম্বারের ডিফারেন্স থাকে, এর বাইরে থাকে না। তো মানে প্রত্যেক বছর আসলে যেটা দেখা যায় যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিট ভর্তি পরীক্ষায় যিনি প্রথম হন তিনি নাম্বার পায় হচ্ছে 75 থেকে হচ্ছে 76, যিনি প্রথম হন। হ্যাঁ, অনেক সময় এমন হয় যে 75 পয়েন্ট ধরো 50 বা এরকম পেলো, এরকম পেয়ে হচ্ছে প্রথম হয়ে যায়। আর হচ্ছে তোমাদের কাট মার্ক থাকে হচ্ছে, আমাদের সময় কাট মার্ক ছিল মেবি হচ্ছে 69, হ্যাঁ। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নর্মালি তোমাদের কাট মার্ক কিন্তু 68 থেকে 70-এর মধ্যে থাকবে, 68 টু 70 বা 70, এটার মধ্যে তোমাদের কাট মার্ক থাকবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। আর আমার নিজের নাম্বারটাও তোমাদের জানিয়ে দিচ্ছি, আমি জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষায় মেবি হচ্ছে 74.75 নাকি কি যেন নাম্বার পেয়েছিলাম, এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু 74.50-র উপরে পেয়েছিলাম আর কি। তো এটাই ছিল তোমাদের সাথে আজকের আলোচনা। তো তোমরা পরবর্তী ভিডিওতে জাহাঙ্গীরনগর সহ যে কোনো ভার্সিটিতে তোমরা কোন টপিকের উপরে ক্লাস চাও বা সাজেশন গাইডলাইন যেটাই বলো, কোন টপিকের উপরে চাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্টেড হবে তোমরা, ওইখানে কিন্তু আমরা নিয়মিত তোমাদের জন্য লাইভ ক্লাসগুলো নিচ্ছি।